আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের দীর্ঘদিনের একটা চাওয়া ছিল মরিচ চাষের উপর পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে হাজির হতে। তো সে মতে আজকে হাজির হলাম মরিচ চাষের পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে। তো বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি শামসুদ্দোহা এবং আমার ইউটিউব চ্যানেল AKANDO AGRO। তো আজকের ভিডিওতে আমরা মরিচ চাষের সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মরিচ চাষের জমি প্রস্তুত থেকে শুরু করে মরিচ চাষের কি জাত নির্বাচন করবেন, কি ফাঙ্গিসাইড নির্বাচন করবেন, কি ধরনের পরিচর্যা করবেন, কতটুকু ডেন করবেন, কতটুকু বেড করবেন, কি ধরনের সার প্রয়োগ করবেন, কি ধরনের ছত্রাকনাশক প্রয়োগ করবেন, সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব এবং বিভিন্ন রোগবালাই নিয়েও কিন্তু আজকের ভিডিওতে আলোচনা হবে ইনশাল্লাহ। তবে ভিডিওটা কিন্তু আমি পাটে পাটে দেব, কারণ আমরা যদি একটানা ভিডিও করতে যাই তাহলে অনেকেরই সমস্যা হয় যে আপনার ভিডিওটা লম্বা হওয়ার দরুনে সবাই দেখতে চান না। এই জন্য আমি বেসিক্যালি নিয়ত করছি ভিডিওটা পাটে পাটে দেবো। তো আজকে আলোচনা হবে মরিচ চাষের প্রাথমিক পর্ব নিয়ে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং কোনো গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করা থাকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আসি, মরিচ চাষ করতে হলে প্রথমত আমাদের দুই ধরনের জাত সিলেকশন করতে হবে। সেটা হলো আমরা যদি শীতকালে চাষ করি, সেটা হলো যদি আমরা উপর ফলা মরিচ চাষ করতে পারি তাহলে কিন্তু আমরা একটা ভালো দাম নিতে পারবো। শীতকালে উপর ফলা চাষ করতে লাভ কি, যদি আমরা উপর ফলা চাষ করি সেক্ষেত্রে কিন্তু শীতের সামান্য রোদে আমাদের মরিচের ভালো গ্লেজ আসবে। শীতের সময় আমরা কিন্তু সেমিনিজের সিয়াম হটটা চাষ করতে পারি। আর গ্রীষ্মকালে আমরা কিন্তু আপনার নিচ ফলা যে মরিচগুলো আছে সেই মরিচগুলা চাষ করতে পারি। যেমন আমার পিছনে দেখতে পাচ্ছেন এখন আমার মরিচ গাছের বয়স যাচ্ছে 7 মাস প্লাস। তো 7 মাস প্লাসও দেখেন আমার পিছনে মরিচ গাছে কত সুন্দর ফুল ফুটে আছে। সবাই হয়তো অবাক হয়ে গেছিলেন যে আমি এখন পর্যন্ত কোনো ভিডিও নিয়ে আসতেছি না, আমার মরিচ গাছগুলা কী অবস্থায় আছে। তো আসলে সময় স্বল্পতার জন্য আমি কিন্তু ভিডিও নিয়ে আসতে পারতেছি না। দেখেন অসংখ্য মরিচের কিন্তু ফুল ফুটে আছে এই মুহূর্তে। মরিচের গাছ কিন্তু 7 মাস প্লাস, মানে 8 মাস হবে হবে পর্যায়ে। তো এই সময়টাও কিন্তু আমাদের এই মরিচ ক্ষেতটা খুব মাশাআল্লাহ সুন্দর আছে। সবাই তো পূর্বে অনেকগুলো ভিডিও দেখেছেন, এটা কিন্তু আমাদের অস্থির ওয়ান সুপার হট এই জাতগুলা মরিচ চাষ করেছি বেসিক্যালি। তো এই মরিচগুলা কিন্তু আসলে অনেক ঝোপালো এবং নিষ্ফলা। তো এই নিষ্ফলা মরিচ চাষ ক্ষেত্রে লাভ কি, এই যদি আপনার গ্রীষ্মের সময় এই মরিচগুলা চাষ করেন তাহলে কিন্তু আপনার অতি অদ্রে আপনার মরিচ দিয়ে কিন্তু সরাসরি সূর্যের আলো না পড়ার দরুন মরিচের গ্লেজগুলো কিন্তু ভালো থাকবে এবং মরিচগুলা খুব সুন্দর হবে এবং কালার ভালো থাকবে। তাতে কিন্তু আপনি বাজারে একটি উচ্চ মূল্যে দাম পাবেন। তো আমরা নিচ ফলার ক্ষেত্রে কি কি মরিচ চাষ সিলেকশন করতে পারি, সেক্ষেত্রে হলো আমরা কিন্তু প্রথমে সিলেকশন করতে পারি অস্থির ওয়ান, সুপার হট বা সাখাতা কিং হট 1102, এই জাতগুলা কিন্তু আমরা নিষ্ফলা হিসেবে চাষ করতে পারি। তারপরে কিন্তু আমরা গ্রীষ্ম এবং বর্ষার মাঝামাঝি সময়টাতে কিন্তু প্রচুর পরিমাণে বুলেট জাতীয় মরিচগুলা চাষ হয়। বুলেট জাতীয় মরিচের ক্ষেত্রে আপনারা কিন্তু চয়েস করতে পারেন সিনজেন্টা রয়্যাল বুলেট বা কলসের যে বুলেট লঙ্কা আছে সেটাও কিন্তু আপনারা চাষ করতে পারেন। এটা কিন্তু গ্রীষ্ম এবং বর্ষার মাঝামাঝি সময়টাতে খুব ভালো পারফর্ম করে থাকে। তো এই জাতগুলা কিন্তু AKANDO AGRO, আপনাদের একমাত্র AKANDO AGRO রয়্যাল বুলেট বা বুলেট লঙ্কার জাতগুলো বা যেগুলো বাইরের দেশের জাত, ভালো উচ্চ ফলনশীল জাত, সেগুলো কিন্তু AKANDO AGRO প্রোভাইড করে থাকে বা AKANDO AGRO কিন্তু আপনাদের হাতে এই জাতের চারা বীজ তুলে দিয়ে থাকে। তো আমাদের থেকে কিন্তু এই জাতের চারাগুলো নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিতে পারবেন। মরিচ চাষে জমি তৈরিটা বিষয়টা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যেহেতু মরিচ থেকে দীর্ঘদিন ফলন নিব বা টানা ফলন নিব, সেক্ষেত্রে কিন্তু আমরা জমি প্রস্তুতের সময় বিষয়টা খুবই লক্ষ্য রাখব। জমি প্রস্তুতের সময়টা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হতে পারে রাসায়নিক উপায়ে বা জৈবিক উপায়ে যারা চাষ করবেন সেক্ষেত্রেও, যারা জৈবিক এবং রাসায়নিক উপায়ে চাষ করবেন উভয় ক্ষেত্রেই জমি প্রস্তুতের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জমি প্রস্তুতের বিষয়টাতে যদি আমরা লক্ষ্য না করতে পারি তাহলে কিন্তু আমরা দীর্ঘদিন এ থেকে আমরা ফলন নিতে পারবো না। এই সময়টাতে কিন্তু আমাদের খুব ভালো পরিমাণে ফোকাস করতে হবে। তো জমি তৈরি যদি আমি প্রারম্ভিক পর্যায়ে চিন্তা করি সেক্ষেত্রে কিন্তু আমাদের অতি অবশ্যই করতে হবে কি, 100 কেজি গোবরের সাথে টাইকোডার্মা ভিরিডি বা আপনার সিডোমোনাস ফ্লোরেসেন্স, যেটা হলো প্যান্থার টিভি এবং প্যান্থার পিএফ, এই দুইটা প্রোডাক্ট যদি, এটা হলো টাইকোডার্মা ভিরিডি, এটা হলো সিডোমোনাস ফ্লোরেসেন্স বা ভ্যাম, ভেসিকুলার আরবাসকুলার মাইকোরাইজা, এই দুইটা প্রোডাক্ট কিন্তু অতি অবশ্যই যারা এই সময় বর্ষার সময় চাষ করবেন তারা কিন্তু এই দুইটা প্রোডাক্ট দিয়ে থাকবেন। সেটা হলো আসলেই একটা কথা না বললেই নয়, বাংলাদেশে কিন্তু টাইকোডার্মা ভিরিডি কোনো পাউডার পাওয়া যায় না। সেটা কিন্তু সব টাইকোডার্মার পরের সংস্করণ, সেটা হলো টাইকোডার্মা হার্জিনিয়াম বা টাইকোডার্মা এসপিরিলিয়াম। সেটা কিন্তু আসলে মূলত জমিতে না, আপনার পাতায় স্প্রের জন্য বেশি মানে কার্যকরী, সেটা কিন্তু জমিতে না। একমাত্র টাইকোডার্মা ভিরিডি বাংলাদেশে যদিও অ্যাভেলেবল না, তবে AKANDO AGRO কিন্তু আপনাদের এই টাইকোডার্মা ভিরিডি বা মাইকোরাইজা বা সিডোমোনাস ফ্লোরেসেন্স এই জাতীয় ছত্রাক, যেটা উপকারী ছত্রাক ব্যাকটেরিয়া, সেটা কিন্তু আপনাদের হাতে তুলে দিবে। তো আপনারা জানবেন যে এই বর্ষার সময় যদি আপনারা এই টাইকোডার্মা ভিরিডি বা সিডোমোনাস ফ্লোরেসেন্স যদি না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার গাছ দীর্ঘদিন টিকাতে পারবে না। যেমন আমাদের গাছ 8 মাস, 10 মাস, 11 মাস বয়স যায়, তারপরও গাছে এত ফলন, এত ফুল ফুটে আসে, কিভাবে সম্ভব? আমাদের কিন্তু এই সম্পূর্ণ গাইডলাইনগুলো ফলো করার দরুনেই কিন্তু আমাদের গাছ এত টিকাতে পারি। এটা কিন্তু আপনার উদ্ভিদের দীর্ঘদিন টিকাতে কিন্তু এই টাইকোডার্মা ভিরিডি বা সিডোমোনাস ফ্লোরেসেন্স বা ভ্যাম এই জাতীয় প্রোডাক্ট কিন্তু দীর্ঘদিন গাছকে টিকিয়ে রাখতে সাহায্য করে। এটা কিন্তু একটা উপকারী ছত্রাক, সবাই জানেন। আসলে এই বিষয়ে যদি আমি বলতে যাই তাহলে কিন্তু আমার 20 মিনিটের একটা ভিডিও হয়ে যাবে যে টাইকোডার্মা ভিরিডি এবং আপনার সিডোমোনাস ফ্লোরেসেন্স বা ভেসিকুলার আরভাস্কুলার মাইক্রোরাইজা এই সম্বন্ধে যদি আমি ভিডিও বানাই, এর গুণকীর্তন বলে আসলে এটা ফসলে কী পরিমাণে কাজে লাগে এটা বলে আসলে শেষ করা যাবে না। তো আমি সংক্ষেপে একটু উদাহরণ দিয়ে থাকি। সেটা হলো টাইকোডার্মা ভিরিডি যেটা, সেটা হলো কিন্তু আপনার ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ক্ষতিকর ছত্রাক কিন্তু নষ্ট করে দেয়। আর সিডোমোনাস ফ্লোরেসেন্স যেটা প্যান্থার পিএফ, সেটা কিন্তু আপনার উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি করে। সেটা কিন্তু মরিচ গাছের খরা, বর্ষা, এই যে ব্যাকটেরিয়া will বা মরিচ গাছের এই সময় যে খাদ্যের একটা ঘাটতি লক্ষ্য করা যায়, মরিচ গাছে যেখানে আপনি সার দিবেন সেখান থেকে কিন্তু অনেক দূর থেকে মরিচ গাছে খাদ্য সংগ্রহ করতে পারে না। এটা কিন্তু সিডোমোনাস ফ্লোরেসেন্স বা প্যান্থার পিএফ, এটা কিন্তু উপকারী বন্ধু হিসেবে কাজ করে। বিজ্ঞানের গবেষণায় আছে 1 কিলোমিটার দূর থেকেও কিন্তু এ খাদ্য নিয়ে এসে গাছকে আপনি দিতে সাহায্য করে। তো এটার কিন্তু অনেক গুণকীর্তন। এটা কিন্তু আপনারা 100 কেজি গোবরের সাথে এই দুইটা প্রোডাক্ট মিশিয়ে আপনারা প্রথম চাষের পর জমিতে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দিয়ে একটা সেচ দিয়ে মিনিমাম 15 দিন জমিটা রেস্ট দিয়ে দিবেন। তারপরে কি হলো দর্শক, পরবর্তীতে আমরা রাসায়নিক সার প্রয়োগ করার পালা। রাসায়নিক সারের ক্ষেত্রে আমরা কিভাবে করব, তারপরে জমিতে আরেকটা চাষ দিয়ে বা সেচ চাষের সময় যখন আমরা জমি প্রস্তুত করে নিব তখন কিন্তু আমরা রাসায়নিক সার বিঘাপতি, আমি বিঘাপতির একটা হিসাব দিই, এটা হলো অঞ্চল ভেদে সারের ম্যানেজমেন্ট ডিফারেন্স হতে পারে, কোনো কোনো অঞ্চলে কম বেশি হতে পারে, কিন্তু আমাদের যে একটা বেসিক ধারণা সেটা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো আপনারা বিঘাপতি টিএসপি দিবেন 50 কেজি, এমওপি যেটা পটাশ, এমওপি দিবেন হলো 30 কেজি, জিপসাম সেটা হলো আপনারা পাউডার ফর্মে পাওয়া যায় এবং বস্তা আকারে পাওয়া যায়। বস্তাটাই আমার কাছে পছন্দনীয়, বস্তাটা দিয়ে থাকবেন 30 কেজির বস্তা, সেটা দিবেন হলো বিঘাপতি 30 কেজি। সাথে আপনারা যেটা দিবেন সেটা হলো আপনার থিওভিট দিবেন 1 কেজি, ম্যাগনেশিয়াম দিবেন প্রতি বিঘাতে 10 কেজি। তারপর হলো আপনারা জিঙ্ক সালফেট যারা গ্রোজিন, সিনজেন্টার গ্রোজিন নামে পেয়ে যাবেন, সেটা দিবেন হলো বিঘা প্রতি 1 কেজি, সেটা কিন্তু আলাদাভাবে দিতে হবে, এটা কিন্তু রাসায়নিক সারের সাথে মেশানো যায় না। তো গ্রোজিন দিবেন 1 কেজি, থিওভিট দিবেন 1 কেজি, বিঙ্গো বোরন দিবেন 1 কেজি, হিউমিস্টার বা হিউমিক অ্যাসিড বিঘা প্রতি দিবেন 2 কেজি। এটা হলো আমরা রাসায়নিক প্রক্রিয়া। যেহেতু আমরা মরিচ গাছ থেকে দীর্ঘদিন ফলন নিব, সেক্ষেত্রে কিন্তু আমাদের অতি অবশ্যই জৈব সারের উপর ফোকাস করতে হবে। মরিচ গাছকে কিন্তু দীর্ঘদিন টিকিয়ে রাখতে হলে আপনাকে জৈব সার অতি অবশ্যই মাস্ট বি দিতে হবে। তো জৈব সারের ক্ষেত্রে আমরা কি সিলেক্ট করতে পারি? জৈব সারের ক্ষেত্রে আমরা বিঘা প্রতি 10 কেজি আপনার সরিষার খোল, 200 কেজি গোবর, যেটা এক বছরের পুরনো পচানো গোবর, 200 কেজি গোবর বা এক টলি গোবর, আর সাথে কিন্তু আপনার শুটকির খোল, শুটকির গুঁড়া আপনার 10 কেজি হারে জমিতে দিয়ে দিবেন। তাতে কি হবে, দীর্ঘদিন আপনার এ থেকে একটা নিউট্রিশন পাবে গাছ, দীর্ঘদিন খাবার পাবে, আপনার দীর্ঘদিন মরিচের গাছ টিকে থাকবে। এ তো গেল আমাদের সার ম্যানেজমেন্ট প্রক্রিয়া। তারপরে আমাদের কি পালা, চারা জমি তৈরি করার পালা। জমি তৈরি শেষ হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু 2-3 দিন পরে জমি বেড করে নিব। বেডটা এখন কত সাইজ করব। বেডটার ক্ষেত্রে আমরা সিঙ্গেল এবং ডাবল লাইন দুইভাবেই করতে পারি। যদি আমরা সিঙ্গেল লাইনের কথা চিন্তা করি তাহলে কিন্তু আমরা 18 ইঞ্চি বেড করব আর 12 ইঞ্চি ড্রেন করব। এই গ্রীষ্মের সময়টাতে 12 ইঞ্চি আমরা ড্রেন করব আর 18 ইঞ্চি বা 1.5 ফিট বেড করব। 4 ফিটের মালচিং আমরা 2 ফিট করে কেটে নিয়ে বিছিয়ে দেব। আর যদি আপনারা যে অঞ্চলগুলোতে অনেক পরিমাণে আপনার তাপমাত্রা থাকে সেখানে কিন্তু আপনারা ডাবল লাইনেও করতে পারেন। ডাবল লাইনের ক্ষেত্রে 3 ফিট বেড করবেন, 4 ফিটের মালচিং বিছিয়ে দিয়ে আপনারা ডাবল লাইনে মরিচের চারা রোপণ করে দিবেন। তো আমাদের বেড প্রক্রিয়া গেল, এখন আমাদের কিন্তু চারা রোপণের পালা। এক্ষেত্রে কিন্তু আমরা যখন চারাটা ট্রে থেকে তুলব, সিডলিং ট্রে চারা অতি অবশ্যই আমরা জমিতে রোপণ করার চেষ্টা করব। এটাতে কি হয়, আপনার হলো দীর্ঘদিন গাছটিকে থাকে, দীর্ঘদিন ফলন দিতে কিন্তু পারে এই সিডলিং ট্রেযুক্ত চারা। কারণ 100% কোকোপিটের শিকড়যুক্ত চারা থাকে, সেই চারাটা কিন্তু আপনাকে দীর্ঘদিন ফলন দিতে সাহায্য করে। এখন আমরা এই চারা ক্ষেত্রে কি করব, যখন আমরা চারা ট্রে থেকে তুলব তখন কিন্তু আমরা অতি অবশ্যই চারাটা শোধন করে নিব। তো চারা শোধনের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি, সেটা হলো চারা শোধনের ক্ষেত্রে অতি অবশ্যই আপনারা ব্যবহার করবেন টেট্রাসাইক্লিন হাইড্রোক্সাইড, স্ট্রেপ্টোমাইসিন সালফেট এবং টেট্রাসাইক্লিন হাইড্রোক্সাইড। এই দ্রবণের মিশ্রণটা আপনারা যখন চারা জমিতে নিয়ে যাবেন অতি অবশ্যই চারার গোড়ায় স্প্রে করে দেবেন। তাহলে কি হবে, চারাটা জমিতে গিয়ে bacteria wilt, fusarium wilt, root rot, গোড়া পচা এই জাতীয় প্রবলেম কিন্তু থাকবে না। এক্ষেত্রে কিন্তু AKANDO AGRO আপনাকে নিশ্চয়তা দিচ্ছে যে আমরা কিন্তু উন্নত যত রকমের কেমিক্যাল আছে সেগুলো কিন্তু আমরা চারার গোড়ায় স্প্রে করে দেই। চারা যখন আপনাদের হাতে প্রোভাইড করি তখন কিন্তু আমরা স্প্রে করে দেই। তাতে কি হয়, আমাদের চারা কিন্তু দীর্ঘদিন ফলন দিতে সাহায্য করে। আমাদের পিছনে অতি অবশ্যই দেখতে পাচ্ছেন যে গাছগুলা এখন প্রায় আপনার 7 মাস প্লাস 8 মাস যাওয়ার অবস্থা। এই সময় কত সুন্দর ফুল ফল ভরে আছে। আমি যদি ফলন দেখাই, মাশাআল্লাহ এখনও আপনার 7 মাস প্লাস গাছে এত সুন্দর ফলন সত্যি অবাক করার মতো। আর গাছের যে কন্ডিশন আছে আপনারা দেখলে মাথা নষ্ট, এত সুন্দর কন্ডিশন এই অবস্থাতেও, তাতে কিন্তু সত্যি অবাক করার মতো। সেটা কিন্তু আমাদের এই জাতীয় চারা শোধন প্রক্রিয়াটা এবং চারার অত্যাধুনিক ম্যানেজমেন্ট করার জন্যই কিন্তু আমাদের গাছগুলা দীর্ঘদিন টিকিয়ে থাকে। তো AKANDO AGRO কিন্তু আপনাকে এটুকু নিশ্চয়তা দিচ্ছে যে আমাদের থেকে কেউ চারা নিলে আপনার ব্যাকটেরিয়া will, Fusarium will বা রুট রট, গোড়া পচা এই জাতীয় প্রবলেমগুলো কিন্তু ফেস করতে হবে না। আমরা কিন্তু 2 পয়সা বেশি খরচ করে আপনাদের ভালো জিনিস প্রোভাইড করার চেষ্টা করি। তো আপনারা কিন্তু অতি অবশ্যই এইভাবে আপনারা চারা শোধন করে নেবেন। আরেকটা প্রক্রিয়াতে চারা শোধন করা হয় জৈবিকভাবে। জৈবিকভাবে কিভাবে? টাইকোডার্মা ভিরিডি প্রতি লিটার পানিতে 5 গ্রাম এবং আপনার সিডোমোনাস ফ্লোরেসেন্স যেটা প্যান্থার পিএফ এবং প্যান্থার টিভি, প্যান্থার পিএফ নেবেন 5 গ্রাম, প্যান্থার টিভি নেবেন 5 গ্রাম। সেটা লিভিক্স কোম্পানি মার্কেট করে, ইন্ডিয়ানরা আপনারা অতি সহজেই পেয়ে যাবেন, বাংলাদেশে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তার সাথে কি নেবেন? আপনার লিভিক্সের কাটিং 8, লিভিক্সের কাটিং 8 প্রতি লিটার পানিতে 2 গ্রাম। এই তিনটা দ্রবণ একত্রে মিক্স করে আমরা কিন্তু চারাতে স্প্রে করে থাকি, চারার গোড়ায় স্প্রে করে থাকি। যেদিন আপনাদের চারা প্রোভাইড করে থাকি বা আমরা যেদিন জমিতে চারা নিয়ে আসি সেদিন কিন্তু আমরা এই তিনটা দ্রবণ একত্রে মিক্স করে চারাটা গোড়া শোধন করে দিই। সেটাতে কি হয়, সেটা জমিতে, মূল জমিতে যখন চারাটা রোপণ করা হয় তাতে কিন্তু আপনারা এই যে ব্যাকটেরিয়া will, Fusarium will, গোড়া পচা, ঢলে পড়া রোগ, এই জাতীয় রোগগুলো আর চারাতে থাকবে না। ইভেন আপনার চারাটা কিন্তু অনেক দিন ফলন দিয়ে যাবে। তো এটা কিন্তু AKANDO AGRO এটুকু আপনাদের নিশ্চয়তা দিচ্ছে যে এই জাতীয় প্রবলেমগুলো আমাদের থেকে চারা নিলে হবে না এবং আমাদের চারা নিয়ে কেউ জমিতে যারাই রোপণ করছেন তারা দীর্ঘদিন ফলন ইনশাল্লাহ পাইছেন। আর আমাদের এই ধারা অব্যাহত থাকবে ইনশাল্লাহ আগামী দিনগুলোতেও। তো আমরা চারা রোপণ করবো। এখন চারার দূরত্ব কতটুকু দিব? চারার দূরত্ব কিন্তু গ্রীষ্ম এবং শীতের সময় আলাদা। গ্রীষ্মের সময় আমরা সাজেস্ট করি সেটা হলো আপনার 16 থেকে 16 ইঞ্চির মধ্যে দিবেন। এর মধ্যে আবার কিছু তারতম্য আছে। আমাদের যেটা অস্থির ওয়ান, সুপার হট, কিং হট এই জাতীয় গাছগুলো কিন্তু অনেক লম্বাটে এবং অনেক ঝুপালো। এই গাছগুলোর ক্ষেত্রে আপনারা 18 ইঞ্চি অন্তর অন্তর দিবেন। আর যেমন হলো বিজলি ব্লাস্ট 2020 ধূমকেতু, যেগুলা মিডিল সেগমেন্টের গাছ, সেগুলো কিন্তু আপনারা 16 ইঞ্চির মধ্যেই রাখবেন। এটা হলো আপনার চারা থেকে চারার দূরত্ব এবং ডেন থেকে আপনার সারি থেকে সারির দূরত্ব 22 থেকে 24 ইঞ্চি, বা যদি আপনারা সিঙ্গেল বেডে করেন তাহলে কিন্তু 12 ইঞ্চি ডেন দিলেই হয়ে যাবে। তো এটার ক্ষেত্রে চারা আপনার শতাংশে লাগবে 120 পিস বা বিঘা প্রতি 3950 পিস বা 4000 চারা হলে আপনাদের এক বিঘার জন্য গ্রীষ্মকালীনের জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে। আর শীতের সময় কিন্তু শতাংশে 100 পিস চারা হলেই হয়ে যায়। তো আমরা এইভাবে কিন্তু জমিতে চারা রোপণ করে দিব। আমরা যদি বীজ নিতে চাই, বীজের ক্ষেত্রে বিঘা প্রতি বিভিন্ন অঞ্চল ভেদে বিভিন্ন রকম হয়ে থাকে। বীজ নিয়ে যদি আমরা চারা করতে চাই তাহলে হলো বিঘা প্রতি আমরা 20 থেকে 30 গ্রাম হারে বীজ নিলে আমরা চারা করতে পারবো। বিঘা প্রতি 20-30 গ্রাম হারে বীজ দিয়ে আমরা কিন্তু চারা করে নিয়ে মূল জমিতে রোপণ করতে পারবো। তো অতি অবশ্যই আপনারা চাবেন সিডলিংয়ের চারাযুক্ত চারা নিয়ে জমিতে রোপণ করা। আর যারা আমাদের থেকে বীজ নেবেন তারা কিন্তু এই গাইডলাইনগুলো ফলো করে বা এই আমি যে ম্যানেজমেন্টগুলো বললাম সেই ম্যানেজমেন্ট ফলো করে আপনারা জমিতে দিবেন, তাহলে কিন্তু চারা দীর্ঘদিন গাছটা টিকে থাকবে, দীর্ঘদিন আপনাকে ফল দিতে সাহায্য করবে। তো মোটামুটি আমি প্রাথমিক পর্যায়ের ভিডিওতে জমি প্রস্তুত থেকে শুরু করে সার ম্যানেজমেন্ট, চারার দূরত্ব, মালচিং পেপার, বেড, ড্রেন, জমি শোধন সমস্ত কিছু নিয়ে আলোচনা করেছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই শেয়ার করে দিবেন এবং ভিডিওটা লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। আমরা পাটে পাটে পর্যায়ক্রমে সমস্ত ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের চাহিদা অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা পরবর্তী ভিডিও পেতে চান তবে অবশ্যই আমাদের কমেন্টে জানান এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।